কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার ফিলিপনগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নঈমুদ্দিন সেন্টুকে গুলি করে হত্যা করেছে দুর্বৃত্তরা। প্রত্যক্ষদর্শীরা বলছেন, সোমবার বেলা সাড়ে এগারোটার দিকে তাকে লক্ষ্য করে ইউনিয়ন পরিষদের কার্যালয়ের পেছনের জানালা দিয়ে চার পাঁচ রাউন্ড গুলি চালায় অজ্ঞাত দুর্বৃত্তরা। গুলিবিদ্ধ হয়ে ঘটনাস্থলেই মারা যান চেয়ারম্যান সেন্টু।
শুনলাম যে আমি এক জায়গায় জমি মাপছি, চেয়ারম্যান যাওয়ার কথা, হ্যাঁ যেতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আমরা আমি আর ফাঁকু মোল্লা ফোন দিছিলাম, তো বলে আমি আসছি আসছি বলে এর মধ্যে দশ মিনিট না হতেই শুনছি যে গুলি করে মেরে ফেলেছে।
ছিলাম এই জায়গায়, আর দুই মেম্বার আর এক চৌকিদার স্যার, আর এক চৌকিদার, এক চৌকিদার আর দুই মেম্বার এই ভিতরে ছিল, আর আমি এই জায়গায় ছিলাম।
হ্যাঁ, কি ঘটনা? আমার দিকে তাকাই বলেন, আমার দিকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি দেখলেন, কি ঘটনা,
আমি যখন ওই শব্দ শুনতে পাইছি, গুলির শব্দ, চার তিন চারটা হয়েছে, দাম দাম শব্দ হয়েছে, তখন আমি উঠে যাই স্যার ওই ঘরের মধ্যে দিচ্ছি স্যার।
কিসের শব্দ, কয়টা?
পরিবারের সদস্যরা বলছেন, এলাকায় চেয়ারম্যানের সাথে কারো শত্রুতা ছিল না, তবে স্থানীয় একটি পক্ষ চেয়ারম্যানকে হুমকি দিয়ে আসছিল।
শুনলাম যে বাজারে গুলাগুলি হয়েছে, চেয়ারম্যানে গুলি করেছে, এটা আবার কারা গুলি করছে ওই মুহূর্তে তো আমরা শুনলাম, খালি লোকের মুখে শুনলাম দৌড়াচ্ছে ছেলেপিলেরা, কেটা চেয়ারম্যানে গুলি করছে। এই তো দৌড় দিয়ে আমরা দৌড়ের উপরে আসছে যে কেরা গুলি করলো, দৌড় মেরে এসে দেখছি চেয়ারম্যান অলরেডি মারা গেছে। চেয়ারম্যানের সাথে এমন কোনো সূত্রতা এখন বর্তমান আমাদের নাই, এখন বর্তমান কোনো সূত্র ভয় ঝগড়া আমাদের নাই। এখন কোন জায়গায় কোন নেতা কোন জায়গায় করছে সেই তারাই জানে।
গত পরশু দিনকেও নাকি ওনাকে এসে রাত্রে একটা ঠেট দিয়ে গেছে। কিন্তু আসলে উনি এমন কোন পাপিষ্ট আবার মনে হয় না যে উনা ভয় করে কাউকে লোকের কাছে বলে বেড়াবে। উনি ওনার মুখের আমি আইসি কিছু বলে আমাকে বলে বাপ আমাকে মারবে কে ডাকো। এভিনিউ মনে করেন ওর বাড়িতে একটা কোচিং সেন্টার ছিল, ওই কোচিং সেন্টারটা আজকে অল্প কিছু দূর হলো ওই ছেলেটাকে বের করে দিয়ে ওর বাড়িতে যে সিসি ক্যামেরা ট্যামেরা ছিল ওইগুলো ধরেন হারাই দিছে। এখানে এর আগে কিন্তু আমাদের এখান থেকে বাজারের অনেক কিছু চুরি চারটা ওই সিসি ক্যামেরা থেকে ধরে আমরা বের করেছি। ওই সুন্দরভাবে ওই ছেলেটার কোচিংও বের করে দিয়ে আজকে তিন চার দিন হলো, কারণ ওই কোচিংটা চললে এগারোটা বারোটা পর্যন্ত ওখানে মানুষই থাকে, স্কুল চলে, মেয়েরা বসে থাকে একদম স্কুলের পিছনে, আপনার চেয়ারম্যান সাহেব যেখানে বসে থাকে ওর পিছনে আমরা চব্বিশ ঘন্টা ধরেন বসে থাকে মানুষ। আজকে তিন চার দিন হলো ওই মানুষগুলো বসে না, আমার এই স্কুলটাকে বের করে ওই পাশে দিয়ে দিচ্ছে। ওই যে আপনার ওখানে গেলে নতুন বিল্ডিং দেখতে পাবেন। আর চার দিনের পরে আজকের এই কাহিনী।
এদিকে চেয়ারম্যানের মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে উত্তেজিত এলাকাবাসী বেশ কয়েকটি বাড়িতে লুটপাট চালায় এবং অগ্নিসংযোগ করে। গণমাধ্যম কর্মীরা ছবি ধারণ করতে গেলে তাদের উপরও চড়াও হয় তারা। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
এই সাড়ে এগারোটার দিকে আমি খবর পাই যে এরকম ফিলিপনগরের চেয়ারম্যান সেন্টু কে বা কারা গুলি করিয়া গুলি করছে। এই সংবাদের ভিত্তিতে আমি আসি এবং এখানে ঘটনাস্থলে এসে যেটা দেখলাম যে উনি তার অফিসে বসা ছিল, পিছনে জানলা ফাঁকা, জানলা দিয়ে খোলা জানলা দিয়ে গুলি করছে। এই সংক্রান্তে কে বা কারা এই ঘটনার সাথে জড়িত এটা আমরা বের করার চেষ্টা করতেছি এবং আমরা প্রকৃত অপরাধী যারা তাদেরকে বের করে আইনের আওতায় আনব। এলাকায় স্বাভাবিকভাবে একজন চেয়ারম্যান মারা গেছে, এলাকার জনগণের ভিতরে অনেক উত্তেজনা আছে। আমরা তাদের সাথে কথা বলতেছি, তাকে আমরা বোঝানোর চেষ্টা করতেছি যে আইন যেন হাতে তুলে না নেয়, আইন সবার জন্য সমান এবং এই আইনের প্রয়োগের ক্ষেত্রে আমাদের কোনো রকম কার্পণ্য থাকবে না। আমরা সর্বোচ্চ শক্তি প্রয়োগ করে এই ঘটনার সাথে জড়িত তাদেরকে বের করার চেষ্টা করব।
নঈমুদ্দিন সেন্টু একসময় বিএনপির রাজনীতিতে সক্রিয় থাকলেও বিগত ইউনিয়ন পরিষদ নির্বাচনে তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে চেয়ারম্যান নির্বাচিত হন। এ সময় তাকে আওয়ামী লীগের নেতাদের সাথে ওঠা বসা করতে দেখা যায়।